ভাইরে ভাই, আজকে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে। বলতে পারেন আপনার জন্মের পরে এটিই হবে সর্বোচ্চ রেট। আসলে বিশ্ববাজারে বর্তমানে স্বর্ণের রেটটা একদম উতাল ফাতাল অবস্থা, যার কারণে স্বর্ণের রেটটা প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। ঠিক তারই ধারাবাহিকতায় আরব দেশ সহকারে এমনিভাবে বাংলাদেশেও স্বর্ণের রেটটা অনেক অনেক বেড়ে গিয়েছে। তো আজকে আজকে থেকে আজকে থেকে নতুন স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে। আজকে হলো চারই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। আজকে যারা বাংলাদেশ থেকে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন পনেরো হাজার তিনশত বত্রিশ টাকা। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম পনেরো হাজার তিনশত বত্রিশ টাকা। তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম এক লাখ আটাত্তর হাজার আটশত বত্রিশ টাকা। এটা শুধুমাত্র স্বর্ণের রেট, মানে এক লাখ প্রায় আশি হাজার টাকার কাছাকাছি। তবে এটার সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যদি যোগ করেন তাহলে এক লাখ নব্বই থেকে নব্বইয়ের উপরে চলে যাবে প্রতি এক ভরি স্বর্ণের দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম চোদ্দ হাজার ছয়শত পঁয়ত্রিশ টাকা। তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ সত্তর হাজার সাতশত দুই টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম বারো হাজার পাঁচশত চুয়াল্লিশ টাকা। তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ ছেচল্লিশ হাজার তিনশত তেরো টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম দশ হাজার তিনশত আটাশি টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি এক লাখ একুশ হাজার একশত পঁয়ষট্টি টাকা। বন্ধুরা মনে রাখবেন, স্বর্ণের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।